এই সময় পোকামাকড়ের সংখ্যা দ্বিগুণ বেড়ে যায়, বিশেষ করে মাছি, মশা, টিকটিকি, গিরগিটি এইসব পোকামাকড় কিন্তু বেড়েই যায়। আর এইসব পোকামাকড় কী হয়, আমাদের খাবারে বসে এবং সেখান থেকে রোগ জীবাণু কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই জীবাণু থেকে আমরা কীভাবে মুক্তি পাবো ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, এখানে আমি নিয়েছি পেঁপে পাতা। পেঁপে পাতা এতটাই গুরুত্বপূর্ণ, এটা শুধু পোকামাকড় আক্রান্ত থেকে মুক্ত করে না এবং বিভিন্ন ওষুধের ক্ষেত্রে কিন্তু পেঁপে পাতা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এই পেঁপে পাতা দিয়ে কীভাবে আপনারা মোছা, মাসি, টিকটিকি এইসব আপনারা দূর করবেন ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, এখানে আমি দুটো পেঁপে পাতা নিয়েছি। আর পেঁপে পাতা একটু বেশি নেওয়ার উদ্দেশ্য হলো আমি এখানে কিন্তু একটা লিকুইড জিনিস তৈরি করব, তো এটা আমি কয়েকদিনের জন্য তৈরি করব, সে উদ্দেশ্যে কিন্তু আমার একটু বেশি করে পেঁপে পাতা কেটে নেওয়া। ভিউয়ার্স, এইভাবে পেঁপে পাতাগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে মানে হাত দিয়ে বা ছোটো ছোটো টুকরা করতে পারেন। অনেক সময় কিন্তু পেঁপে পাতার মধ্যে একটা কোষ্ঠী ভাব থাকে যেটা হার্টের জন্য কিন্তু অনেকটাই ক্ষতিকর, তাই চেষ্টা করবেন কেচি দিয়ে এভাবেই সুন্দর করে কেটে নিতে। মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু এমন একটা কেমিক্যাল আমরা তৈরি করব যেটার মাশাআল্লাহ খুব কিন্তু উপকারে আসবে। অনেক সময় আমরা এইসব পোকামাকা পোকামাকড় মারার জন্য বাজার থেকে কিন্তু আমরা অনেক ধরনের কেমিক্যাল নিয়ে আসি, অথচ কিন্তু সেই সব একদমই কিন্তু কাজ করে না। বাট এই ঘরোয়া উপকরণটা আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ ম্যাজিকের মতো কিন্তু খুব দ্রুত কিন্তু এটা সেরে যাবে। আসলে এখন প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির সময় গ্রাম বলেন শহর বলেন দুই জায়গায় কিন্তু আসলে বিশেষ করে পিঁপড়া এবং তেলাপোকা, তেলাপোকা তো এতটাই যন্ত্রণা বাড়িয়ে দেয় যে কি বলবো, যে খাবার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু তেলাপোকা বসে যায়, যার কারণে রোগবালাই কিন্তু বেড়ে যাচ্ছে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি কিছু পানি নিয়েছি, আর পানির পরিমাণটা আপনারা আপনাদের অনু মানে পছন্দ অনুযায়ী দিবেন, যতটুকু আপনারা সংরক্ষণ করতে চান ওইভাবে দিবেন। তো এখানে আমি যে পানি দিয়েছি আপনারা দেখেছেন প্রায় পাতিলের কাছাকাছি দিয়েছি, যেহেতু এটাকে আমি ভালো করে সিদ্ধ করে প্রায় তিরিশ মিনিট কিন্তু এই জিনিসটাকে আমি সিদ্ধ করে নেবো। আর এই পাতার মধ্যে আমি আরেকটা জিনিস দেবো যেটা আমাদের সবারই কিন্তু হাতের কাছে এই জিনিসটা থাকে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে পেঁপে পাতাটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। অনবরত এটাকে চেষ্টা করবেন একটু নাড়াচাড়া করতে। নাড়াচাড়া করার পর এই পাতার নির্যাসটা বের হয়ে যাবার একটু সময় ধরে এটাকে সিদ্ধ করে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কথা বলি, এটা কিন্তু প্রায় অর্ধেক যখন হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো এখন এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ সময়ের জন্য এই পাতাটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি নিম পাতা। ভিউয়ার্স, আপনাদের হাতের কাছে যদি এখানে কাঁচা নিম পাতা থাকে তাও আপনারা ব্যবহার করতে পারেন, বাট আমি কিছু নিম পাতা শুকিয়ে রেখেছি, যেহেতু বিভিন্ন কাজে কিন্তু নিম পাতা আমাদের কাজে লাগে। নিম পাতা শুধু পাতা নয়, এটা হচ্ছে যে কি একটা ওষুধ, ওষুধ মানে অনেক রোগের ওষুধ যেটাকে বলা হয় নিম পাতা। তো ভিউয়ার্স, এই নিম পাতা চেষ্টা করবেন আপনারা সবসময় শুকিয়ে বাসায় রাখতে। নিম পাতা শুধুমাত্র শুকিয়ে মানে গুঁড়ি করে খেলেও কিন্তু অ্যালার্জি বনের বিভিন্ন ওষুধি কাজে কিন্তু নিম পাতা অনেকটাই উপকারে আসে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি কিন্তু নিম পাতা আর দিয়ে দিলাম পেঁপে পাতা। আর এখানে আমি দুটো পেঁপে পাতা ইউজ করেছি, যেহেতু আমি একটু বেশি করে তৈরি করে আমি রাখবো, কেননা ইদানিং এতটাই পিঁপড়ে, বিশেষ করে পিঁপড়ে কিন্তু অনেকটাই যন্ত্রণা দিচ্ছে, বিশেষ করে আমাদের তোষকের মধ্যে বলেন আবার কিচেনে বলেন বিভিন্ন জায়গায় কিন্তু তেলাপোকার পিঁপড়ে এই দুটো জিনিস কিন্তু খুবই কিন্তু যন্ত্রণা দিচ্ছে।
আর তাই এই জিনিসগুলোকে দমন করার জন্য আমাদের ঘরোয়া এই টিপসগুলো কিন্তু খুবই প্রয়োজন। তো ভিউয়ার্স দেখুন আমি কীভাবে এটাকে বলকা নিচ্ছি, মাশাআল্লাহ এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভিউয়ার্স দেখুন আমি কিন্তু আরও একটু ভালো করে সিদ্ধ করে নেব। এটা যত বেশি সিদ্ধ করবেন ততই কিন্তু বিশেষ করে আপনার নিম পাতা আর হচ্ছে কি পেঁপে পাতা থেকে কিন্তু এর নির্যাসটা কিন্তু বের হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন এটার কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি অফ ক্যামেরা এটাকে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখুন আমি সিদ্ধ করতে করতে আপনারা দেখলে মানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমার এটা পুরো অর্ধেক পাতিল পানি ছিল, সেটাকে আমি সিদ্ধ করে করে মাশাআল্লাহ এই পানিটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখুন ভিউয়ার্স কত অল্প, তার মানে আমার পেঁপে পাতা এবং নিম পাতা থেকে সমস্ত নির্যাসটা পানির মধ্যে চলে এসেছে। তাই এরকম একটা কালার যখন হবে তখনই কিন্তু আপনারা নামিয়ে নেবেন ভিউয়ার্স, এর আগে কিন্তু নামাতে যাবেন না। চেষ্টা করবেন এরকম একটা কালার আসতে হবে, তাহলে কিন্তু আপনারা ফলাফলটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পাবেন। সো ভিউয়ার্স এখন আমি একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দর করে কিন্তু এই পানিটা কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। আর দেখুন কতটুকু পানি হয়েছে, অল্প একটু কিন্তু পানি হয়েছে, প্রায় আধ হাফ কাপ এখানে পানি আমার হয়েছে। তো যাই হোক এই পেঁপে পাতাটা আমি ফেলে দেবো, এটা আসলে এখন আর কোনো কাজে আসবে না। তো ভিউয়ার্স দেখুন এখন আমি এই পানিটাকে আমি খুব সুন্দর করে কিন্তু একটু ঠান্ডা করে নেব। এটা চেষ্টা করবেন একটু চামচের সাহায্যে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে। ভিউয়ার্স আপনারা একবার হলেও চেষ্টা করবেন এরকম একটা রেমেডি আপনারা তৈরি করতে, ইনশাল্লাহ আপনারা এই ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আপনারা টিকটিকি এবং তেলাপোকা বলেন, মাছি বলেন, মশা বলেন, নিমিষেই কিন্তু চলে যাবে। একটা বোতলে স্প্রে মানে বোতলে সুন্দর করে রাখবেন এবং স্প্রে করে করে দিবেন, যেখানে যেখানে তেলাপোকা বা পিঁপড়া যেটাই থাকুক না কেন দিবেন, ইনশাল্লাহ ম্যাজিকের মতোই কিন্তু এটা চলে যাবে। ভিউয়ার্স এখানে আমি যে জিনিসটা এখন ব্যবহার করেছি আপনারা দেখেছেন, এখানে কিন্তু আমি একটা পাকা লেবু নিয়েছি। পাকা লেবুটা একদম রসালো হয়, যার কারণে আমি পাকা লেবু নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো লেবু থাকলে আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন এখানে আমি কি দিলাম, পুরো এক পিস আমি লেবুর রস এখানে দিয়ে দিয়েছি। আর সেই সাথে এখানে আমি যে জিনিসটা এখন ব্যবহার করব আপনারা অবাক হয়ে যাবেন ভিউয়ার্স, এটা হলো লবণ। লবণ একটা বিষাক্ত জিনিস, আপনারা জানেন বিভিন্ন পোকামাকড় বলেন এবং কেঁচা বলেন, যে কোনো জিনিসে আপনারা শুধুমাত্র লবণটা দিয়ে দেখবেন ম্যাজিকের মতোই কিন্তু সেটা মরে যায়। আরেকটা বুদ্ধি আপনাদের দিই ভিউয়ার্স, অনেক সময় আমরা কী করি তেলাপোকা উড়াধুরা মারে, আপনার এক এক চিমটে এবার লবণ নিয়ে যদি একটু ছিটকা মানে দেখবেন যে তেলাপোকার সাথে সাথে কিন্তু মরে যায়, যেটা আমি সবসময় করে থাকি। তো ভিউয়ার্স দেখুন এইভাবে এখানে লবণটায় লবণের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিবেন, তাহলে আপনার এই জিনিসটা ভালো থাকবে। সেই সাথে কিন্তু মানে পিঁপড়া বলেন, তেলাপোকা বলেন, মাছি বলেন, মশা বলেন, মানে সব কিছু কিন্তু নিমেষে মরে যাবে। এরকম একটা লিকুইড জিনিস আপনারা তৈরি করবেন। তবে দেখুন আমি মনে করবো বাজার থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল না এনে এবং এইরকম ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা এই জিনিসটা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের অনেক টাকাই কিন্তু বেঁচে যাবে। সে সাথে পোকামাকড় থেকে এবং পিঁপড়া থেকে কিন্তু আমরা অনেকটাই কিন্তু উপকৃত হব। ভিউয়ার্স এখন আমি একটা পটের মধ্যে কিন্তু এটা সুন্দর করে নিচ্ছি, যেহেতু এই মুহূর্তে আমার স্প্রেটা খালি নেই। সো এইভাবে আপনারা কিন্তু বেশি করে বানিয়ে সংরক্ষণ করে এবং স্প্রের সাহায্যে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন।
মানে বাসার আনাচে কোনাচে, বিশেষ করে কিন্তু গ্রাম এলাকায় কিন্তু টিকটিকি এবং মাকড়সায় এত যন্ত্রণা, তো এইসব জিনিস থেকেই কিন্তু আপনারা মুক্তি পাবেন। আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু ভালো লাগবে এবং আপনারা কিন্তু উপ আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু উপকারে আসবে। দেখুন এভাবে কিন্তু আমি এখন জাস্ট আপনাদের চামচের সাহায্যে দেখাচ্ছি। তো যেটা আমি মাঝে মাঝে করে থাকি, আমি এভাবে তৈরি করে আমি কি করি, কিচেনের মধ্যে বিশেষ করে জানালার এই পাশে মানে চুলার পিছনে বিশেষ করে যখন আমাদের তৈলাক্ত থাকে বা পিঁপড়া এটা সেটা থাকে, তো সেখানে এভাবে কিন্তু একটু চামচের সাহায্যে আপনার যদি ছিটকা মেরে মেরে রাখেন তাহলে কিন্তু আর কখনোই তেলাপোকা আর পিঁপড়ে এই দুটো জিনিস কিন্তু কিচেনে কিন্তু বেশি থাকে, সেটা কিন্তু কখনোই আসবে না। সো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।